গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন শিবরাম চক্রবর্তীর লেখা গোখলে গান্ধীজি ও গোবিন্দবাবু মহাত্মা বলে সর্বসাধারণে পরিচিত ও পূজিত হবার ঢের আগে থেকেই গান্ধীজি যে যথার্থ অর্থেই মহান আত্মা তার পরিচয় এই গল্পে তোমরা পাবে যিনি এই গল্পের নায়ক এক গৌণ চরিত্র তার নিজের মুখ থেকে এই কাহিনীটি শোনা আমার গোবিন্দবাবু সেই সময় কলকাতার একজন সাধারণ আপিসের কেরানি। তার আসল নাম অবশ্য গোপন রাখলাম এখন তিনি এমন বড় পদে প্রতিষ্ঠিত যে তার নাম করলে অনেকেই তাকে চিনতে পারবেন বহুদিন আগেকার কথা গোখলে সেই সময় ভারতবর্ষের নেতা সেই গোখলের কলকাতাবাসের সময়ে তাকে পছন্দসই বাসা খুঁজে দিয়েছিলেন সেই সূত্রে গোখলের সঙ্গে আমাদের গোবিন্দবাবুর ঘনিষ্ঠতা গজায় ঘনিষ্ঠতা দিন দিনই দারুণতর হয়ে উঠছিল কেননা গোখলের দেশ থেকে যখনই তার আত্মীয় গোষ্ঠীর কেউ আসেন গোখলে তাকে কলকাতা দেখাবার ভার গোবিন্দবাবুর উপর দেন গোবিন্দবাবুকে গোখলের অনুরোধ রাখতে হয় অত বড় দেশমান্য ব্যক্তির ভাড়াতে বাড়ি জোগাড় করে দেবার সুযোগ লাভ করে তিনি নিজেকে ধন্য জ্ঞান করেছিলেন এখন তার দেশওয়ালীদের কলকাতা দেখিয়ে আপনাকে কৃতার্থ বোধ করেন তার ফরমাস খাটতে পেলে গোবিন্দবাবু যে আপ্যায়িত হন এটা বোধ করি গোখলে বুঝতে পেরেছিলেন তাই গোবিন্দবাবুকে বাধিত করবার সামান্য সুযোগও তিনি অবহেলা করতেন না যখনই পোরবন্দর কিপুনা কি ভুলাওয়াল থেকে কোন অতিথি আসতেন গোখলে বলতেন গোবিন্দবাবু কলকাতা তো কুচ লিজিয়ে। গোবিন্দবাবু অত্যন্ত উৎসাহের সহিত ঘাড় নাড়তেন কিন্তু সেই অদৃষ্টপূর্ব অপরিচিত অভ্যাগতকে কলকাতার দৃশ্য ও দ্রষ্টব্য দেখিয়ে বাড়াতে বেড়াতে সেই উৎসাহের কতখানি পরে বজায় থাকত তা বলা কঠিন সেই সময় গান্ধীজি আফ্রিকা থেকে সবে স্বদেশে ফিরেছেন তার কাহিনী সমস্ত শিক্ষিত ভারতবাসীর মনে শ্রদ্ধা ও বিস্ময়ের সঞ্চার করেছে যদিও আপামর সাধারণের কাছে তার নাম তখনও পৌঁছেনি তবু তার অদ্ভুত চরিত্র জীবনযাত্রা ও কর্মপ্রণালীর কথা ক্রমশ জনগণের মধ্যে ছড়িয়ে পড়ছিল ভারতবর্ষে ফিরেই গান্ধীজি গুজরাট থেকে কলকাতায় এলেন গোখলের সঙ্গে দেখা করতে সেই তার প্রথম কলকাতায় আসা কাজেই গোখলের স্বভাবতই ইচ্ছা হল গান্ধীজিকে কলকাতাটা দেখানোর এই কাজের ভার আর কার তিনি দেবেন কাজের উপযুক্ত আর কে আছে ওই গোবিন্দবাবু ছাড়া অতএব গোবিন্দবাবুকে ডেকে অনুরোধ করতে তার বিলম্ব হল না মোহনদাসকেও কলকাতা তো দেখলা যে শুনে গোবিন্দবাবু কিন্তু নিজেকে এবার অনুগৃহীত মনে করতে পারলেন না গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী যদিও গোবিন্দবাবুর কানে গান্ধীজির খ্যাতি পৌঁছেছিল তবু কেবল মোহনদাস থেকে তিনি বুঝতে পারলেন না যে তিনি সেই বিখ্যাত ব্যক্তিটিরই গাইড হবার সৌভাগ্য লাভ করেছেন তাছাড়া গোখলের কথায় তিনি সকালে গিয়ে লোকটাকে স্টেশন থেকে এনেছেন থার্ড ক্লাসের যাত্রী পরনে মোটা কাপড় তাও আবার আধময়লা পায়ে জুতো নেই মলিন অপরিচ্ছন্ন চেহারা এসব দেখে লোকটার উপর তার শ্রদ্ধার উদ্রেক হয়নি সেই লোকটাকে সঙ্গে নিয়ে সারা কলকাতা ঘুরতে হবে ভেবে গোবিন্দবাবুর উৎসাহ উপে যাবার জোগাড় কিন্তু কি করবেন গোখলের অনুরোধ আগের দিনই তিনি গোখলের দূর সম্পর্কীয় এক আত্মীয়কে কলকাতা দর্শন করিয়েছেন সে লোকটি গুজরাটের কোন এক তালুকের দারোগা সে তবু কিছু সভ্যভব্য ছিল হাজার হোক দারোগা তো কিন্তু এই লোকটা গান্ধীজির দিকে দৃষ্টিপাত করে গোবিন্দবাবু বিরক্তি গোপন করতে পারলেন না বোধহয় কোন সিপাই টিপাই কি দারোয়ানি হবে বোধহয় গোখলের আত্মীয় স্বজন ভাই বন্ধু তার প্রদেশের তাবত লোকের ওপর গোবিন্দবাবু বেজায় চটে গেলেন তাদের কলকাতা আসার প্রবৃত্তিকে তিনি কিছুতেই মার্জনা করতে পারছিলেন না যাই হোক নিতান্ত অপ্রসন্ন মনে সিপাইকে লেজে বেঁধে গোবিন্দবাবু নগর ভ্রমণে বার হলেন এই ভেবে তিনি নিজেকে সান্ত্বনা দিলেন যে রাস্তার লোকে এও তো ভেবে নিতে পারে যে তার নিজেরই সেপাই গোবিন্দবাবু আজ বডিগার্ড সঙ্গে নিয়ে বেরিয়েছেন তাদের এই সাময়িক ভুল বোঝার উপর কথনচিত ভরসা করে তিনি কিঞ্চিত আত্মপ্রসাদ পাবার চেষ্টা করলেন পরেশনাথ মন্দিরের কারুকার্য সেখানকার মাছের লাল নীল ইত্যাদি রং বেরং হবার রহস্য মনুমেন্ট কেন অত উঁচু হয় কলকাতার গঙ্গা কোন কোন প্রদেশ পেরিয়ে এসেছে হাওড়া পুল কেন জলের উপর ভাসে আর ভাষাপুল কেন যে ডুবে যায় না তার বৈজ্ঞানিক কারণ ইত্যাদি কলকাতা শহরের যা কিছু দ্রষ্টব্য ও জ্ঞাতব্য ছিল লোকটাকে তিনি ভালো করে দেখিয়ে বুঝিয়ে দিলেন ওদিকে ক্রমশই তার ভালো লাগছিল এমন সমজদার শ্রোতা তিনি বহুদিন পাননি এমন কি কালকের সেই দারোগাটিও এমন নয় দারোগাটি তবু মাঝে মাঝে প্রতিবাদ করার প্রয়াস পেয়েছে বলেছে অত বড় মনুমেন্ট কেবল ইটের বাজে খরচ মানুষ যদি না থাকল তো অত উঁচু করার ফায়দা কি বলেছে ওই লাল নীল রং সত্যিকার নয় রাত্রে লুকিয়ে রং লাগিয়ে ছেড়ে দিয়েছে এই সিপাইটি সেরকম না তিনি যা বলেন তাতেই ঘাড় নেড়ে সায় দেয় তবে অসুবিধার কথা এই যে কালকের দারোগাটি তবু কিছু ইংরেজি বুঝত ইংরেজির সাহায্যে তাকে বোঝানো সহজ ছিল কিন্তু এই সিপাই তো ইংরেজির এক বিসর্গও বোঝে না অথচ হিন্দিতে সমস্ত বিষয়ে বিশদ করতে গিয়ে গোবিন্দবাবুর এবং হিন্দি ভাষার প্রাণান্ত হচ্ছিল গোবিন্দবাবুর সবচেয়ে বেশি বিপদে পড়লেন মিউজিয়ামে গিয়ে চিড়িয়াখানায় তেমন কিছু দুর্ঘটনা হয়নি কেননা জানোয়ারের অধিকাংশই উভয়ের কাছে অজ্ঞাত কুলশীল নয় ই হাতি ই ভালু বান্দর এই বলে তাদের পরিচিত করার পরিশ্রম গোবিন্দবাবুকে করতে হয়নি কিন্তু মিউজিয়ামে গিয়ে বাঁদরের পূর্বপুরুষ থেকে কি করে ক্রমশ মানুষে দাঁড়াল তার বিভিন্ন জাঞ্জল্যমান দৃষ্টান্ত দেখিয়ে ডারুইনের বিবর্তনবাদ বোঝাতে গোবিন্দবাবুর দাঁত ভাঙবার জোগাড় হল কিন্তু সিপাইটির ধৈর্য ও জ্ঞান তৃষ্ণা আশ্চর্য বলতে হবে গোবিন্দবাবু যা বলেন তাতেই সে ঘাড়ে নেড়ে সায় দেয় আর বলে হ্যায় সমস্ত দিন কলকাতা শহর আর হিন্দি বাতের সঙ্গে রেশারেশি করে গোবিন্দবাবু পরিস্থান্ত হয়ে পড়েছিলেন মাঝে মাঝে ছাকড়া গাড়ির সাহায্য নিলেও অধিকাংশ পথ তাদের হেঁটেই মারতে হয়েছিল ফিরবার পথে গোবিন্দবাবু স্থির করলেন আর হাঁটা নয় এবার সোজা ট্রামে বাড়ি ফিরবেন সারা দিনের সারাদিনের ধস্তাধস্তিতে গোবিন্দবাবু কাবু হয়ে পড়লেও সিপাইটির কিছুমাত্র ক্লান্তি দেখা গেল না অশ্ববাহন ছেড়ে কলকাতায় তখন প্রথম বিদ্যুৎ বাহনের ট্রাম চলছে গোবিন্দবাবু ট্রামে উঠলেন বটে কিন্তু সিপাইটি যে তার পাশে বসে এটা তার অভিরুচি ছিল না যদি চেনাশোনা লোকের সঙ্গে দৈবাক চোখাচোখি হয়ে যায় কিন্তু সিপাইটির যদি কিছুমাত্র কাণ্ডজ্ঞান থাকে সে অমলান বদনে কিনা তার পাশেই বসল তার আশপর্ধা দেখে গোবিন্দবাবু মনে মনে বিরক্ত হলেন এবং সংকল্প করলেন আর কখনো গোখলের বাড়ির ছায়া মারাবেন না তাদের মুখোমুখি আসনে একজন ফিরিঙ্গি বসেছিল তার কি খেয়াল হল সে হঠাৎ গোবিন্দবাবু এবং সিপাইয়ের মধ্যে যে জায়গাটা ফাঁক ছিল সেইখানে তার বুট শুদ্ধ পা শটান চাপিয়ে দিল গোবিন্দবাবু বেজায় চটে গেলেন ফিরিঙ্গিটার অভদ্রতার প্রতিশোধ নেবার ইচ্ছা থাকলেও ওর হতকা চেহারার দিকে তাকিয়ে একা কিছু করবার উৎসাহ তার হচ্ছিল না সিপাইটির দিকে বক্র কটাক্ষ করলেন কিন্তু তার রোগা পটকা শরীর দেখে সেদিক থেকেও বড় একটা ভরসা পেলেন না অগত্যা তিনি নীরবে অপমান হজম করতে লাগলেন কিন্তু একটু পরে তিনি যে অভাবিত দৃশ্য দেখলেন তাতে তার চক্ষু স্থির হয়ে গেল সিপাইটি করেছে কি তার ধুলি ধূসরিত চরণ যুগল সোজা সাহেবের পাশে চাপিয়ে দিয়েছে বাহ বা সিপাইটির সাহস তো কম নয় তিনি মনে মনে তার তারিফ করলেন সামান্য নেটিভের দুঃসাহস দেখে ফিরিঙ্গিটাও বুঝি স্তম্ভিত হয়ে গিয়েছিল কিন্তু কিছুক্ষণ পরেই তার ফেরঙ্গ স্বভাব চাড়া দিয়ে উঠল সে স্বরে হুকুম করলে এই গোর হাঁটালাও সিপাইটির কোনো জবাব দেয় না পাও সরায় না যেন শুনতেই পায়নি সে সাহেব সিপাইয়ের পাঁজরায় বুটের ঠক্কর মেরে বলল এ তুম শুনতানেহি প্রত্যুত্তরে সিপাই পা না সরিয়ে মৃদু একটু হাসল কেবল এরূপ অদ্ভুত ব্যাপার সাহেব জীবনে কখনো দেখেননি সাহেবের হুমকিতে ভয় খায় না অথচ পদাঘাতের প্রতিশোধ নেবারও চেষ্টা করে না ভয়ও নেই ক্রোধও নেই অপমান ও লাঞ্ছনায় হাস্যরত এমন অপূর্ব সমন্বয়ের সাক্ষাৎ এর আগে সে পায়নি বিস্ময় এবং পরাজয়ে তার স্পর্ধা স্বভাবতই সংকুচিত হয়ে এল সেবার এবার গোবিন্দবাবুকে ইংরেজিতে বলল তোমার বন্ধুকে পাতুলে নিতে বলো গোবিন্দবাবুর আত্মসম্মানে আঘাত লাগল সেই সামান্য সিপাইটার তার বন্ধু দস্তুর মতো রাগ হল তার তিনি গোবিন্দবাবু হাকিমের দক্ষিণ হস্ত আর এই সিপাইটা কিনা তার সমকক্ষ ফিরিঙ্গির ওপর গোড়া থেকেই তিনি চটেছিলেন তখন তার এই অমূলক সন্দেহে তিনি অসম্ভব ক্ষেপে গেলেন দিরুক্তি না করে উঠেই রাগের মাথায় তিনি ফিরিঙ্গিটার নাকের গোড়ায় এক ঘুষি কষিয়ে দিয়েছেন সারা ট্রামে হইচই পড়ে গেল ফিরিঙ্গিও আস্তিন গুটিয়ে দাঁড়াল সেই গাড়িতে হিন্দু স্কুলের জন ছাত্র যাচ্ছিল তারা গোবিন্দবাবুর পক্ষ নিল ফিরিঙ্গিটিকে হিড়হিড় করে রাস্তায় নামিয়ে তুলো ধুনবার উদ্যোগ করল তারা যে সিপাহীটি নিজের লাঞ্ছনা এতক্ষণ নিরুদ্বিগ্ন ও নির্বিকার ছিল সাহেবের প্রতি অত্যাচারের সম্ভাবনায় সে এবার ব্যস্ত হয়ে উঠল ও মাই বয়েজ বলে ছেলেদের সম্বোধন করে সে বক্তৃতা শুরু করে দিল সেই বক্তৃতার মর্ম হচ্ছে সাহেবের কোনো দোষ নেই তাকে মারবার কোনো অধিকার নেই আমাদের কারুকেই মারবার আমাদের অধিকার নেই মানুষ যেন মানুষকে আঘাত না করে তোমরা অন্যায় আচরণকারীকে ক্ষমা করতে শেখো ভালোবাসতে শেখো ভালোবাসার দ্বারাই অন্যায়কে জয় করা যায় অহিংসা পরম ধর্ম ইত্যাদি ইত্যাদি সিপাইয়ের মুখে ইংরেজির বুলি শুনে গোবিন্দবাবু তো হতভম্ব যদি এমন চমৎকার ইংরেজি জানে তবে এতক্ষণ বলেনি কেন তা তাহলে কি তাকে সারাদিন এমন হিন্দি কসরত করে এমন গলত ধর্ম হতে হয় আহা আগে জানলে ডারুইনের বিবর্তনবাদ কত ভালো করে একে বোঝানো যেত ছেলেরা নিরস্ত হল কিন্তু গোবিন্দবাবুর উষ্মা যায় না তিনি বললেন ও কেন আমাদের পাশে পা তুলে দিল ও আরামের জন্য পা তুলেছে আমিও আরাম পেয়েছি পা তুলে দিয়েছি শোধবোধ হয়ে গেছে ও তোমাকে মারল কেন আমি তো সেজন্য ওকে কিছু বলছি না লাঞ্ছনের হাত থেকে রক্ষা পেয়ে এই অদ্ভুত লোকটির কথায় ও ব্যবহারে সাহেব চমৎকৃত হয়ে গেছিল সে সিপাইটির করমর্দন করে ও ধন্যবাদ জানিয়ে চলতি একজনের মোটরের চড়ে চলে গেল সিপাইটি গোবিন্দবাবু ও ছেলেদের হয়ে সাহেবের কাছে ক্ষমা নিয়েছে আবার এমন দুর্লভ সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ায় গোবিন্দবাবু মনক্ষুণ্ণ হয়েছিলেন তিনি সারা পথ আর বাক্যবায়ক করলেন না সিপাইয়ের দিকে তাকালেন পর্যন্ত না ভীতু কোথাকার যদিও ভালো ইংরেজি বলতে পারে তবু তার কাপুরুষতাকে তো মার্জনা করা যায় না তাকে গোখলের রাস্তানায় পৌঁছে দিয়ে তিনি শটান বাড়ি ফিরলেন সিপাইয়ের সঙ্গে বিদায় সম্ভাষণ পর্যন্ত করলেন না পরদিন গোখলের সঙ্গে দেখা হতেই তিনি বললেন আপনার সিপাই কিন্তু খাসা ইংরেজি বলতে পারে সিপাই কন মোহন দাস তুমি বান গিয়া বলে গান্ধীজিকে ডেকে গোখলে একচোট খুব হাসলেন গান্ধীজিও হাসতে লাগলেন এত হাসাহাসির মর্মভেদ করতে না পেরে গোবিন্দবাবু অত্যন্ত অপ্রস্তুত হয়ে পড়লেন কিন্তু তার পর মুহূর্তেই যখন রহস্য ভেদ হল সিপাহীর যথার্থ পরিচয় তার অজ্ঞাত রইল না তখন তিনি আরও কত বেশি অপ্রস্তুত হয়েছিলেন তা তোমরা অনুমান করতেই পারো বোধহয় পৃথিবীর ইতিহাসে আর কোন মানুষ এতখানি অপ্রস্তুত হয়নি গল্পকথন বেই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা গোখলে গান্ধীজি ও গোবিন্দবাবু আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা